Good morning তোমাদের সবাইকে আমার নতুন আরেকটি ভিডিওতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন মোটামুটি সকাল 6:45টার মতো বাজে। আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো ঘুম থেকে উঠেই যাবতীয় কাজ শুরু করে দিয়েছি। প্রত্যেকটা বাড়ির বইরই যেটা সকালে কাজ থাকে, বাসি কাজ সারা, সেটাই করছি। ঘরগুলো ঝাড় দিয়ে চলে এসেছি উঠোনে। আর এখন না মানে একদম ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তো আমি ছাতা টাতা নিয়ে ছাতা নিলে কাজ করতে অসুবিধে হয়। আর দেখো ভোরের দিকে ভালোই বৃষ্টি হয়েছে, উঠোনে জল বেজে আছে। তো চলো আমি এক এক করে সমস্ত বাসি কাজগুলো সারি, আর তোমাদের সবাইকে আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। কেমন লাগে সেটা অবশ্যই জানিও। যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখো তাহলে আমার প্রোফাইলটা ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে ভিডিওর প্রথমে একটা রিকোয়েস্ট করছি, তোমরা প্লিজ একটা লাইক আর কমেন্ট করো। তোমাদের একটা লাইক আর কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। তোমাদের এক একটা কমেন্ট আমাকে ভিডিও করতে অনেকটা উৎসাহিত করে, যার জন্য আমি সবসময় বলি তোমরা প্লিজ কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তোমাদের মূল্যবান মতামতটা আমার জানা দরকার, কোথায় ভুল হচ্ছে কী হচ্ছে সেটাও আমার তো জানা দরকার, তাই না? বৃষ্টি তো সেই ঝিরঝির করে পড়েই যাচ্ছে, তো আমি ছাতা মাথায় দিলাম না, আমি গামছাটা মাথায় দিয়ে ঝটপট করে বাসনগুলো মেজে নিচ্ছি। জানো তো বন্ধুরা, আমি না কখনো একা একাই ভাবি, এই যে দেখো একটা করে দিন যাচ্ছে, আমাদের জীবন থেকেও কিন্তু একটা করে দিন কমে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। তাই সময় থাকতে সব কিছু উপভোগ করে নেওয়া উচিত। সময় চলে গেলে সেটা কিন্তু আর কোনো দিনও ফিরে পাওয়া যাবে না। যেমন এই ধরো, একটা সময় ছিল যখন বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগতো। বাইরে যদি ঝমঝমে বৃষ্টি পড়তো না, বৃষ্টিতে ভেজার বাহানা খুঁজতাম। এক আঁটু জল পেরিয়ে মাঠের মাঝখান দিয়ে স্কুলে যেতাম। ছাতা নিতাম ঠিকই, কোনো সময় হয়তো ছাতাটা মাথার থেকে নামিয়ে ভিজতে ভিজতে বাড়ি ফিরতাম। ওটা একটা আলাদা মজা ছিল। বৃষ্টির জলে স্নান করতে আহারে কি মজাই যে লাগতো। আর এখন বৃষ্টি দেখলে ভয় লাগে, বৃষ্টি দেখলে মনে হয় যে না, লেপ কাঁথা মুড়ি দিয়ে যদি একটু ঘুমোতে পারতাম খুব ভালো হতো। একটা সময় ছিল যখন চুলটাকে শ্যাম্পু করে খোলা রাখতে বেশি পছন্দ করতাম, আর এখন চুলটাকে যত পারি টাইট করে খোপা করে বেঁধে রাখি। অ্যাকচুয়ালি এক এক বয়সের মনের চাহিদা এক এক রকম থাকে, সব বয়সের মনের চাহিদা কিন্তু একরকম থাকে না, তাই না? আগে যেমন দুনিয়ার আগডুম বাগডুম ড্রেস মানে ফ্যাশনেবল ড্রেস পরার একটা নেশা ছিল, আর এখন যেটা বেশি আরাম পাবো, যে কাপড়টা বেশি আরাম সেই কাপড়টা খুঁজে বের করি, সেটাই পরি, সেটাই ভালো লাগে, এই রকম।
বিকেলে ঘুমানো দূর, কে ঘুমায়? স্কুল থেকে ফিরে বন্ধুদের সঙ্গে একটু গল্প করা, আড্ডা দেওয়া, ওই করতে করতে সন্ধ্যা লেগে যেত। বিকেলে ঘুমানোর কোনো নামগন্ধই নেই। ঘুম দেখলে পালাতাম। আর এখন মনে হয় যে না, একটু সময় পেয়েছি, ঘুমিয়ে নিই। ঘুম থেকে উঠে আবার ঘুম, মানে ঘুম যেন কাটতেই চায় না। এরকম ছোট ছোট অনেক কিছু আছে, আমি তো মাত্র 3-4টে উদাহরণ দিলাম। তো বলতে গেলে সারাটা দিন কেটে যাবে, তাও শেষ হবে না। তাই যে বয়সে মন যেটা চায় সেটাই করে ফেলা উচিত, কারণ সেই সময়টা কিন্তু আমরা আর কোনো দিনও ফিরে পাবো না, কেঁদে মরলেও ফিরে পাবো না। আমাদের বয়সটাও যেমন বদলে যাবে, তার সাথে সাথে কিন্তু আমাদের মনের ইচ্ছেগুলোও বদলে যাবে। ঠিক বললাম কি না? যদি কিছু ভুল বলে থাকি কমেন্ট করে অবশ্যই জানিও। এদিকে দেখো যথারীতি আমি ডাল ভাত বসিয়ে দিয়েছি, তো হাঁড়িতেও আমি চাল দিয়ে দিয়েছি। আর এই যে এখানে মুসুর ডাল করছি, ডালটাও কড়াইতে ধুয়ে দিয়ে দিলাম। আর এখানে সেদ্ধ দেবো আলু আর ভেন্ডি, এটা সকালের খাওয়ার জন্য। এদিকে ডাল ভাত হচ্ছে, আর এখানে যে অল্প করে বাজার নিয়ে এসছে, তো সবজিগুলো এখন গুছিয়ে গাছিয়ে রাখবো, আর যেটা যেটা রান্না করব কেটে কুটে রেডি করে নেব। দেখো এখানে কি কি রান্না হয়েছে। কচু শাক করেছি, ভেন্ডি ভাজা, রসুন দিয়ে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, আর করেছি কাঁকরোল ভাজা। ডালও কিন্তু হয়ে গেছে, ডাল ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে বসিয়েছি আলু আর সয়াবিনের শুকনো শুকনো করে তরকারি। এটা একদম ঝোল করবো না, ঘি গরম মশলা দিয়ে শুকনো শুকনো তরকারি। ব্যাস এটুকুই আজকে রান্নাবাড়ি।
এখানে দেখো তিন বাচ্চাকে খেতে দিয়েছি। তিন বাচ্চা বলতে মনাই, বিল্টু আর গোলু এসছে, গোলুকে। তো ওদের তিনজনকে খেতে দিয়ে তারপরে আমিও খেয়ে নেবো, কারণ আমার একা একা খেতে একদমই ভালো লাগে না। বরমশাই তো দুপুরে এসে খেয়ে গিয়েছে, ও আর খাবে না, তো ওদের দিয়ে আমিও বসে পড়বো খেতে। আর একটা মজার কথা বলি, গোলু না আজকে বাড়ি থেকে রাগ করে না খেয়েই চলে এসছে, ঠিক আছে। ওর বাবার ওপর কিছু নিয়ে একটা রাগ হয়েছে, মান অভিমান আর কি যাকে বলে। তাই আমি বললাম না ঠিক আছে, তোর বাবার সঙ্গে রাগ করেছিস কোনো ব্যাপার না, আমার সঙ্গে তার কিছু হয়নি, তো মনাই বিল্টু খাবে, আমরা এখন খাবো, আমাদের সঙ্গে চল খেয়ে নি। তারপরে ওই যে সবাই মিলে এখন খাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো একটি ভিডিওতে। সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকেই টাটা।